কে বলেছে Designer collection শুধুমাত্র তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিনতে হয়? সেলিব্রিটি কালেকশন তোমরা কিন্তু অল্প দামেও পাবে, হাজার টাকার কমেও পাবে। আজকে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে, নাহলে বুঝবে কি করে হাজার টাকার কমে কিভাবে কালেকশন পাওয়া যায়। তো ফুল ভিডিওটা দেখো, এইটুকু কথা দিতে পারি, যেই দামে আজকে এই কালেকশনটা, মানে আমি যে পরে আছি যে কালেকশনটা দেবো, কোথাও পাবে না। আজকে ভিডিওটা করবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, তারা তারা আজকে একটা উল্টো পাল্টা দামে Designer collection পেতে চলেছে। তো ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। যে কালেকশনটা রয়েছে সেটা পুরোটাই রয়েছে আমার কালেকশনটা। আমি যে কালারটা পরে রয়েছি হট পিঙ্ক কালার, অবশ্যই তোমরা এই কালারটাও বুকিং করতে পারো। পুরো শাড়িটাতেই তোমরা কারুকার্য পাচ্ছ উইথ ব্লাউজ পিসও। আমি ফুল ভিডিওটাই দেখিয়ে দেবো শাড়িটা অ্যাকচুয়ালি কেমন কাজ আছে। আর কোয়ালিটির ব্যাপারে বলে দিই, this is a Fendi quality, পুরোটাই তোমাদের ফ্রেন্ডির মধ্যে যাচ্ছে। আর তার মধ্যে রয়েছে পুরোটাই Designer collection, পুরোটা মেশিনারি কারুকার্য করা রয়েছে। পুরো পাড়ের যে কাজটা আছে পুরোটা সিকোয়েন্স অ্যান্ড চিকনকারি মানে সুতোর যে কাজ সেটা যাচ্ছে। অ্যান্ড ফুল লুকিংটা দেখবে। আজকে দুটো কালার মিক্স করে কালার এনেছি, মানে deep shade light shade mix করে। অ্যান্ড এটা কোয়ালিটিটা দেখবে তাহলেই বুঝতে পারবে। তোমরা ভাববে হয়তো ফ্রেন্ডি কম দামে দেওয়া মানেই হলো ফুলে থাকবে, একদম সেই মানে ই করে থাকবে। তোমরা এই দেখে নাও, যেরকম প্লেটিং করেছি সেরকমই প্লেটিং হয়ে রয়েছে, এমন নয় প্লেটিং ফুলে রয়েছে, তোমাদের চোখের সামনেই কিন্তু প্লেটিং করা হচ্ছে। অ্যান্ড এর সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, প্লেনে চোখের সামনে কারুকার্য করা রয়েছে। ওকে, ফুল শাড়িটার লুকটা দেখে নেবে। আমি যে কালারটা পরেছি হট পিঙ্ক কালার, আমার হাতে যে কালারটা রয়েছে সেটা হলো রামা কালারের মধ্যে, জাস্ট স্টানিং একটা লুকিং ক্রিয়েট করছে, যেটা হয়তো তোমাদের দেখানোর মানে আর কিছু বলার দরকার নেই, জাস্ট দেখানোর দরকার হচ্ছে, দেখো আর বুকিংটা সেরে ফেলো। First colour Rama colour, next colour চলে যাচ্ছে। আমি আজকে সব কটা কালার তোমাদের খুলে খুলে দেখা যাচ্ছে যাতে তোমাদের কোনো রকম কনফিউশন না থাকে যে কিরকম অ্যাকচুয়ালি আমরা হাতে পাবো। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের লাইট কালারের মধ্যে যাচ্ছে। লাইট কালার বলতে কেমন কালার বলতো? রোজ গোল্ড কালার যেটাকে বলি আমরা, এক্স্যাক্টলি সেই কালারটা রোজ গোল্ডের মধ্যে চলে আছে। আচ্ছা, তোমাদের কাছে একটা গুড নিউজ হলো, এই কালেকশনটা কিন্তু আমরা শপেও রেখেছি। যারা ভাববে যে শপ লোক মানে শপে এসে কালেকশনটা নেবে, অ্যাবসলিউটলি নিতে পারো। শপে অবশ্যই এই কালেকশনটা অ্যাভেলেবেল রয়েছে। বাট হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসতে হবে, কেননা আমি ভিডিও পোস্ট করে দিয়েছি মানে সেটা শপেও অলমোস্ট স্টক আউট হয়ে যাওয়ার কথা। তো তাড়াতাড়ি তোমাদের আসতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এটা তোমরা বারাসাত কাটোয়া দুটো ব্রাঞ্চেই পেয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিংটা সারতে হবে বা দোকানে আসতে হবে। কালার কম্বিনেশন তো নো ডাউট খুবই সুন্দর, তার সাথে কিন্তু কোয়ালিটি মানে সব থেকে মানে সবার একটা মাইন্ডে থাকে যে কোয়ালিটিটা আমরা কি পেতে চলেছি। আমি শুধু সবাইকে একটা অনুরোধ করব যে অবশ্যই একবার নিয়ে দেখবে। দেখো মানুষ তো ঠকতে ঠকতেই বোঝে না, তো আমি বলবো যে তোমরা শুধু একবার নিয়ে পরীক্ষা করে দেখবে যে কি কোয়ালিটি পেতে চলেছো। আমি এর থেকে বেশি বকবক করতে চাই না। আমি যে কালারটা এখন হাতে ধরে রয়েছি সেটা হলো বটল গ্রিন কালার। আর আমার শাড়িটা, এই শাড়িটার সাথে আমার মনে হয় আমার ব্লাউজটা একদম ম্যাচিং করে গেছে, বটল গ্রিনের সাথে বটল গ্রিন, ঠিক আছে? একটু ডিপ লাইটের ব্যাপার হতে পারে, বাট একদম বটল গ্রিনের সাথে বটল গ্রিন। তোমরা যারা ভাববে যে কেমন লাগবে পরলে, দেখে নাও এই রকম লাগবে পরলে, খুবই সুন্দর। কালার অপশন প্রচুর আছে, একটা পর একটা শুধু দেখিয়ে যায়, আমার হাত ব্যথা যাবে, বাট তোমাদের দেখে কোনো বোরিং হবে না, কারণ এত সুন্দর সুন্দর কালার এনেছি। চলো নেক্সট কালার, এটা পিচ গোল্ড কালারের মধ্যে আছে।
অনেকটা অরেঞ্জ গোল্ডও বলতে পারো, because orangey ভাবটা বেশি রয়েছে। আর জাস্ট কোয়ালিটিটা তোমরা দেখবে, মানে হয় না যে আহ পনেরোশো ষোলোশো টাকা দিয়ে ভালো কোয়ালিটি পাওয়া যায়, ফ্রেন্ডলি তো আহ ধরো পাঁচশো ছশো টাকা দিয়ে তো যেসব কোয়ালিটি পাওয়া যায় সেই কোয়ালিটি তো পরার মতো না। এটা অনেকেই আমাকে কমেন্ট করেছে এর আগেও, তাদেরকে বলি ম্যাম অবশ্যই পাঁচ হাজার টাকার কোয়ালিটির সাথে কখনো পাঁচশো টাকার কোয়ালিটি মিল খায় না। তেমনি আহ এটাও ভাববেন না যে পনেরোশো টাকার কোয়ালিটিটা কখনো হাজার টাকার কমে দেওয়া যায় না, অবশ্যই দেওয়া যায়। যে যেরকম তার ভালো লাগে সে সেরকম তার খিদে সেরকমই খাবে, তাই না? তো চলো এই যাচ্ছে কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর দেখতে। চলো নেক্সট কালার, আমি আবার বলি আমার কালারটাও বুকিং করতে পারো, আমি হট পিঙ্ক কালার পরে রয়েছি। তাছাড়া আরো কালার দেখাচ্ছি। কালার অপশন তোমাদের যাচ্ছে কফি কালারের মধ্যে। আজকে এই শাড়িটা মানে যতটা মানে বলতে পারছি তার থেকেও বেশি সুন্দর দেখতে, মানে অতটা বেশি বলা যাচ্ছে না, কেননা অত বেশি বললে লোকে ভাববে আমি বেশি মানে মানুষকে পটিয়ে বেচার চেষ্টা করছি, বাট একদমই না, যতটা সুন্দর ততটাই সুন্দর বলছি। হয়তো এর থেকে বেশি সুন্দর হলে বললে হয়তো বেশি ভালো হতো, বাট আমি বেশি সুন্দর বলতে চাইছি না। শুধু একবার বলবো নিয়ে দেখবেন ম্যাম, বা দোকানে এসে দেখবেন, এই কালেকশনটা শপেও পেয়ে যাবেন, কোয়ালিটিও সেম পাবেন, দামও সেম পাবেন, একবার শপ ভিজিট করতে হবে, ঠিক আছে? কফি কালারে চলে গেল। নেক্সট কালার তোমাদের যাচ্ছে গ্রিনি ডুয়েল টোন, জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন, তার সাথে ডিজাইনটা একদম লেহেরিয়া ডিজাইনের মধ্যে যাচ্ছে। লেহেরিয়া প্যাটার্নে যে ডিজাইন হয়, আমি মাঝে একবার লেহেরিয়া প্যাটার্নে একটা ডিজাইন পুজোর আগে এনেছিলাম, তো ওটা নিয়ে প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে ওই শাড়িটা কেন এনে দিতে পারছি না। সব এই আমি সিল্ক বারবার এনে দিতে পারবো, কিন্তু Designer collection বারবার আনা যায় না। হ্যাঁ, মানে হয়তো আনা গেলেও সেম ডিজাইন আসে না, বা কোনো কিছু একটা ডিফারেন্ট হয়ে যায়, আবার সেমও আসে, আমি বলি না আসে না, কিন্তু সবসময় আসে না। তো পুজোর আগে ওরকম একটা ব্যাপার হয়ে গেছিল। তো সবাইকে বলবো যদি তোমাদের মনে হয় যে নেবো তাহলে এখনই নিয়ে নাও, পরে ভাববে যে রিস্টক করবে, কখনোই হবে না, কারণ এই কালেকশন যেই দামে আজকে আমি তোমাদের দিতে চলেছি, এই পরে তোমরা এই দামে আর কোথাও পাবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি, এটার জন্য সবাই একদম মানে ভেবেচিন্তেই রাখে যে যেখানে পাবো সেখানেই তুলে নেবো, দশ টাকা বেশি থাকলেও নিয়ে নেবো, মানে যার কাছে পাবো। তো সেই কালারটাই আজকে আমি তোমাদের চিন্তামুক্ত করতে নিয়ে এসেছি, যে কোথাও খুঁজতে হবে না, আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তাও আবার সব থেকে কম বাজেটের মধ্যে, মানে যেই বাজেট কেউ ধারণা করতে পারবে না। জাস্ট দেখো, মানে রেডের সাথে গ্রিনটাও যে কত ভালো লাগে, এটা আমাকে দেখলে হয়তো বুঝতে পারবে, কারণ আমি তো বটল গ্রিন পরে রয়েছি। অ্যান্ড পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম বটল গ্রিন কালারের সাথে তোমাদের রেড কালারের কম্বিনেশনে চলেছে উইথ ব্লাউজ পিস। প্রাইসটা খুবই একটা মানে ভাবনা চিন্তার বিষয়, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর কোয়ালিটি। ফ্রেন্ডি মানেই হলো সবাই জানে যে মানে ফুলে থাকবে, পনেরোশো ষোলোশো টাকার নিচে কোনো ফ্রেন্ডি ফুলে থাকবে না, এটা হতেই পারে না। সেখানে আজকে আমি তোমাদের এত সুন্দর কোয়ালিটি দেবো, জাস্ট কোয়ালিটি দেখবে। আমি যে কালারটা এখন হাতে ধরে আছি, এই কালারেই আমি একটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কোয়ালিটির শাড়ি নিয়ে নিয়েছি অলরেডি। তো এই কালারটা সেই কালারটাই, শুধু ডিজাইনটা আলাদা। জাস্ট দেখে নাও, অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে নাম্বার পেয়ে যাবে। Only and only, only and only কততে জানো? শিপিং যে অ্যাড করে দিচ্ছি সেটা না আছে। এইটা যাচ্ছে তোমাদের গ্রিনিশ অ্যাকোয়া, ওকে, গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে চলে আছে। এই যাচ্ছে কালার কম্বিনেশন, জাস্ট দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও দেখতে, ঠিক আছে? গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে চলে যাচ্ছে। এস এস নাও বুকিং করে ফেলো, স্ক্রিন নাম্বার। এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাচ্ছে, একদম গ্রিনিশ অ্যাকোয়ার মধ্যে চলে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে ভাবনা চিন্তার বিষয়। এত বকবক করলাম, এত এত কালার দেখিয়ে দিলাম। এবার সবাইকে বলি অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করো না। কারণ আজকে যে শাড়িটা আমি দেখালাম, যখন আমি এটার দাম বলছি, এই দামে যখন তোমরা পাবে, তোমাদের মনে হয় কেউ ছাড়ার চেষ্টা করবে? তো এত সুন্দর ফ্রেন্ডলি কালেকশন, Designer collection তোমরা আজকে পাচ্ছ, তাও আবার এত কম দামে। তাই যদি ভাবো যে আমি এই কালারটাই পাবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করলে পাবে না। প্লিজ একটুখানি অপশন দিয়ে বুকিং করবে, একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না। পেমেন্ট অপশন বারবার পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে বাড়িতে পৌঁছানোর পর। কালারটা দেখে নেবে, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চলে যাচ্ছে। দাম কত যাচ্ছে ভাবনা চিন্তার বিষয়। তো চলো আর ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে, this the last option তোমাদের যাচ্ছে। ময়ূরকণ্ঠী সি গ্রিন, ঠিক আছে? এটা ময়ূরকণ্ঠী কালারও বলতে পারো, কেননা ডুয়েল টোনে ভরপুর ডুয়েল টোন দিয়ে দিয়েছে, একদম ময়ূরকণ্ঠী কালার। সি গ্রিন কোনো দিক থেকে আমার লাগছে না, পুরো ময়ূরকণ্ঠী কালারেই চলে যাচ্ছে। প্রাইস will be, যারা যারা দাম মানে এই শাড়িটা বুকিং করবে, আচ্ছা ক্লোজিং করে দেখাবি কেন এত সুন্দর লাগছে শাড়িটা। এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা কোথাও দিতে পারবে না এই দামে। তো কত দাম যাচ্ছে? যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর পেয়ে যাও শুধুমাত্র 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 নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি, কোথায় দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই এত কম দামে ছাড়বে না।